আন্তর্জাতিক ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল ধাপগুলোর একটি হল ইমিগ্রেশন। এখানে সামান্য একটি ভুল মন্তব্য বা অসতর্ক আচরণই আপনার পুরো সফরকে বিপদে ফেলতে পারে, কারণ ইমিগ্রেশন কর্মকর্তারা অত্যন্ত প্রশিক্ষিত। তারা যাত্রীদের কথাবার্তা, আচরণ, এমনকি দেহভঙ্গিও সতর্কভাবে পর্যবেক্ষণ করেন। আপনার উত্তরে যদি সামান্য সন্দেহ দেখা দেয়, তাহলে তারা সঙ্গে সঙ্গে জিজ্ঞাসাবাদ বা অন্য ব্যবস্থা নিতে পারেন। ফলে ভুল কিছু বললে প্রবেশে বিলম্ব হতে পারে, এমনকি সরাসরি প্রবেশ নিষেধাজ্ঞাও পেতে পারেন। চলুন জেনে নেই ইমিগ্রেশনের সময় যে ৭টি বিষয় একেবারেই বলা উচিত নয় কিংবা বুঝে শুনে উত্তর দেওয়া উচিত। ১. আর্থিক সামর্থ্যের প্রমাণ রাখুন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেখতে চান আপনি ওই দেশে থাকার সময় নিজের খরচ চালাতে সক্ষম কিনা। তাই ব্যাংক স্টেটমেন্ট, আয়ের প্রমাণ বা ক্রেডিট কার্ডের তথ্য সঙ্গে রাখুন। এগুলো না থাকলে তারা সন্দেহ করতে পারেন যে আপনি ভ্রমণের নামে সেখানে কাজ করতে যাচ্ছেন। ২. অতিরিক্ত নগদ অর্থ বহন করবেন না। প্রতিটি দেশের নিজস্ব নগদ অর্থ বহনের সীমা রয়েছে। আপনি যদি নির্ধারিত সীমার বেশি টাকা সঙ্গে রাখেন এবং তা ঘোষণা না করেন, কর্মকর্তারা অর্থ পাচার বা চোরাচালানের সন্দেহ করতে পারেন। তাই ভ্রমণের আগে সেই দেশের নিয়ম জেনে নিন এবং প্রয়োজনীয় ঘোষণা দিন। ৩. ফিরতি টিকিট সঙ্গে রাখুন। ট্যুরিস্ট ভিসায় গেলে রিটার্ন টিকিট থাকা অত্যন্ত জরুরি, কারণ এটি প্রমাণ করে যে আপনি নির্দিষ্ট সময়ে ফিরে আসবেন। ফিরতি টিকিট না থাকলে কর্মকর্তারা ধরে নিতে পারেন আপনি থেকে যাওয়ার পরিকল্পনা করছেন। তাই সবসময় রিটার্ন টিকিটের কপি সঙ্গে রাখুন। ৪. স্পষ্ট ভ্রমণ পরিকল্পনা জানান। আপনার ভ্রমণ পরিকল্পনা যদি অস্পষ্ট হয়, যেমন কোথায় থাকবেন, কোথায় যাবেন ইত্যাদি বিষয়ে পরিষ্কার ধারণা না থাকে, তাহলে কর্মকর্তারা সন্দেহ করতে পারেন। তাই আগেই হোটেল বুকিং, ভ্রমণসূচি বা আমন্ত্রণপত্র প্রস্তুত রাখুন এবং প্রশ্নের উত্তর আত্মবিশ্বাসের সঙ্গে দিন। ৫. নিরাপত্তা নিয়ে কোনো রসিকতা করবেন না। আমার ব্যাগে বোমা আছে বা মজার ছলে অস্ত্র, এ ধরনের রসিকতা একেবারেই করবেন না। এসব বিষয়ে কর্মকর্তারা কখনোই হাস্যরস হিসেবে নেন না, বরং তাৎক্ষণিকভাবে আপনাকে জিজ্ঞাসাবাদ বা আটক করতে পারেন। তাই নিরাপত্তা সংক্রান্ত যে কোনো প্রশ্নে সর্বদা সংযত থাকুন। ৬. পরস্পর বিরোধী তথ্য দেবেন না। আপনার মুখের কথা, ভিসা আবেদনপত্র ও কাগজপত্রের তথ্য এক হতে হবে। সামান্য অমিলও কর্মকর্তাদের চোখে প্রতারণা বা তথ্য গোপনের ইঙ্গিত হতে পারে। তাই আগে থেকেই কাগজপত্র ভালোভাবে মিলিয়ে নিন এবং সঠিক তথ্য দিন। ৭. ভিসায় কাজ করতে যাচ্ছি বলা। ভ্রমণ ভিসায় গিয়ে আমি সেখানে কাজ করব বলা বড় ভুল। যদি আপনার ভিসা কাজ করার অনুমতি না দেয়, তাহলে এটি ভিসা শর্ত লঙ্ঘন হবে এবং আপনি প্রবেশ বা থাকার জন্য অযোগ্য হয়ে পড়তে পারেন। ভিসা শর্ত অনুযায়ী সৎ ও স্পষ্ট থাকুন। ভ্রমণের উদ্দেশ্য কী তাই বলুন। সব মিলিয়ে বলা যায়, ইমিগ্রেশনের প্রতিটি কথা ও পদক্ষেপের মূল্য অনেক বড়। তাই প্রয়োজনীয় সব কাগজপত্র সঙ্গে রাখুন, প্রশ্নের উত্তর দিন সংযত ও আত্মবিশ্বাসের সঙ্গে। সতর্কতা ও সঠিক প্রস্তুতি আপনার আন্তর্জাতিক যাত্রাকে করবে নির্বিঘ্ন ও স্বস্তিদায়ক।